এক এক করে সব প্রমাণ সামনে চলে আসছে। হ্যাঁ বন্ধুরা, এই যে যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা যারা ভিউয়ার্স বিভিন্ন তরফ থেকে খবর পায় এবং সেগুলো যখন ভিডিওতে, বিশেষ করে ক্রিয়েটাররা যখন ভিডিওতে বলে, তখন সেগুলোকে নস্যাৎ করে হচ্ছে তার ভাড়া করা দালাল, যে না এটা সত্যি নয়, এটা মিথ্যে, এটা এই নয়, ওটা সেই নয়। তো যাই হোক, গার্ড করার জন্য একজনকে ও রেখে দিয়েছে, কিন্তু বেশ কিছুদিন পর বা বেশ কিছু মাস পর ও কিন্তু নিজেই সেটা স্বীকার করে নেয় যে হ্যাঁ এটা ঘটেছে বা কিছু। এইরকমই আজকে কিছু স্বীকারও করে নিয়েছে। তো চলো বন্ধুরা, কি স্বীকার করে নিয়েছে, কি ব্যাপার, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এখন এই ভাঙাটিনের ভীষণ মন খারাপ। একে হচ্ছে নিজে পস্তাচ্ছে, দ্বিতীয়ত হচ্ছে ফোকলা মার খেয়েছে, এবং মার যে খেয়েছে সেটা তো প্রমাণিত, দেখতেই পেয়েছো। তো সে কারণে হচ্ছে ওর মনটা একটু খারাপ। তো অনেকেই বলছে ওর ভিডিওতে কিছু নেই। আজকের যে কমেন্ট বক্স, ওর ভিডিওর আজকের কমেন্ট বক্সে বেশিরভাগ মানুষ বলেছে যে ওর ভিডিওতে কিছু নেই, এই সর্দির কাজ মিটে যাওয়ার পর ভিডিওর দিকে ধ্যান দাও, ভিডিও আরও ভালো করে করো, আগের মতন ভিডিও চাই। আগের মতন ভিডিও হবে না। ওর ভিডিও বা ওর ব্লগিংয়ে কি আছে বলো তো? না আছে ভালো কোনো এডিটিং, না আছে কিছু। অথচ সন্দীপের ভিডিও দেখো, একদম পরিপূর্ণ ব্লগ যাকে বলে, একদম সেটাই। তো ওর হচ্ছে ব্লগে কিছুই নেই, টুকরো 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 অংশকে জোড়া লাগিয়ে একটা জাস্ট ব্লগ, কোনো এডিটিংয়ের ব্যাপার নেই। কারণ এই যে ব্লগে, সেখানে কিন্তু এডিটিংটাই আসল জিনিস, তো সেটা নেই। তো যাই হোক, সেখানে ওর ভিউয়ার্সরা, ওর ভালোবাসার মানুষরা, নেগেটিভ ভিউয়ার্স নয়, ওর ভালোবাসার মানুষরা ওকে আরও ভালো করে ব্লগ তৈরি করতে বলছে যে ভালোবাসি তাই তোমাকে দেখছি, না হলে ব্লগ একদম ভালো হচ্ছে না। আসলে ওর মনটাই তো ভালো নেই, ও কি করে ব্লগ ভালো করবে, তাই না? তো তারপরে ও ভেবেছে যে আমি আমার এই ফেস, আমার এই ফেসের কত দাম, যেটা দিয়ে সন্দীপ লাখ লাখ টাকা হচ্ছে ইনকাম করেছে, তো এই ফেসের প্রচুর দাম, আমি যেমনই ভিডিও করি না কেন ঠিক ভিউয়ার্সরা দেখতে আসবে। কিন্তু আজকে বুঝতে পারলি তো, ভিউয়ার্সরা পরিষ্কার জানিয়ে গেল যে এইভাবে ভিডিও চলছে না, এই ভিডিও ভালো লাগছে না। তো যাই হোক, এবারে আজকে দেখলাম অনেকজন ভিউয়ার্সের হচ্ছে কমেন্টের রিপ্লাই দিয়েছে এবং এক দুজন বলেছে এবার তুমি বাড়ি ফিরে যাও, কৃষাণুর শরীর খারাপ, যা হয়েছে ভুলে যাও। সেখানেও দেখছি লাভ রিয়াক্ট দিয়েছে। আসলে মনে মনে ও ওটাই চাইছে, যদিও সম্ভব নয়, কারণ এতটা এতটা হচ্ছে তোমার বাড়াবাড়ি দেখিয়ে ফেলেছে। যেমন মাল রিকভারির সময় আমরা দেখেছি দুর্ধর্ষ একটা, কি বলবো, আতঙ্কবাদীদের মতন হামলা। তো তারপরে দেখেছি 498A case করা, অনেক অনেক মানে জল অনেক দূর গড়িয়ে গেছে, সেই জন্য ফিরে আসা সম্ভব নয়। যারা এখনও বলে তাদের মনে হয়তো কোথাও এখনও এতটুকু আশা জেগে রয়েছে হয়তো কৃষাণুর মুখ চেয়ে ভালোর জন্যই বলে, কিন্তু এতটা দূর জল গড়িয়ে যাওয়ার পরে সত্যিই ওর ফিরে আসা সম্ভব নয়। আর সন্দীপ ফিরিয়ে নেবে কিনা সেটা ওর ব্যাপার, কিন্তু সন্দীপ তো প্রথমেই ফিরিয়ে নিতে চেয়েছিল। প্রথম ভিডিওটা অবশ্যই ও সোশ্যাল মিডিয়াতে প্রথম এনেছে, কেননা সেই সময় মাথার ঠিক থাকে না। বাড়ির বউ যদি ওই রকম একটা কীর্তি করে বেরিয়ে যায় তখন তার মাথার ঠিক থাকে না। সে ইউটিউবের ফ্যামিলিকে পরিবার হিসেবে মেনে জানিয়ে দিয়েছিল, কিন্তু পরে নিজের মাথা ঠান্ডা হতে ব্যাপারটা বুঝতে পারে, তখন কিন্তু ভিডিওটাকে <clears throat> private করে দেয় এবং পরবর্তী ভিডিওতে কিন্তু ও হাত জোর করে ক্ষমা চেয়ে নেয় যে ছেলের স্বার্থে তুমি ফিরে এসো, কিন্তু আসেনি। এখন আর আফসোস করে কি হবে? তো শুধুমাত্র যে ভ্যালেন্টাইন্স ডে মানানো আর শুধুমাত্র যে তোমার কি বলে ওইটাকে, ওই তোমার কেনাকাটা করতে যাওয়া, এই যাওয়া, মানে সেসব নয়। রাতের পর রাত, দিনের পর দিন একসঙ্গে থাকা, যেটা লিভ ইন সম্পর্ক বলে, সেটাতে থাকা, তো তারপরে সন্দীপ কি করে মেনে নিতে পারে, তাই না? তো এটা সম্পূর্ণই যদিও ওদেরই ব্যাপার, ও মানবে কি না মানবে, কারণ আমার কমেন্ট বক্সে বেশ দুদিন আগেও এবং গতকালের ভিডিওতেও কমেন্ট এসছে এটা এখনও ওদের নাটক চলছে। জানি না, আমার কাছে মনে হয় না নাটক, তার কারণ হচ্ছে নাটক যদি হতো এত কিছু থানা পুলিশ প্রশাসনকে সামনে রেখে নিশ্চয়ই নাটক করতো না। কারণ আমরা দেখেছি মাল রিকভারির সময় মহিলা পুলিশ, এমনি জেন্টস পুলিশ সব রকমই ছিল, তো ওইগুলো নিশ্চয়ই ভাড়া করে নিয়ে আসেনি বা কিছু, এতটা নয়, তো ওই কারণে নাটক নয়। আমার কমেন্ট বক্সে কমেন্ট করে গেছে বাড়িটা কমপ্লিট হতে দাও, দেখবে ভাঙাটিন সুরসুর করে আবার বাড়িতে চলে এসছে। এবং ফোকলা সে হচ্ছে নাটকের তৃতীয় হচ্ছে অভিনেতা, কারণ ও যেহেতু ওর ছোটোবেলার বন্ধু, মানে ভাঙাটিনের ছোটোবেলার বন্ধু, তাই এই নাটক করতে পয়সার বিনিময়ে হচ্ছে সামিল হয়েছে আর কি। না না না, পয়সার বিনিময়ে সামিল হলে এই যে রিকভারি, মাল রিকভারি 498A case, সেগুলো হতো না। এখন তো আমরা ওয়েবসাইটের মাধ্যমে দেখতেই পারি না কার নামে কেস আছে কার নামে কেস নেই, সেগুলো তো আমরা জানতেই পারি। তো সেখানে যাদের মনে হয় নাটক, তারা তো অলরেডি জেনে নিতে পারো ওইভাবে যে সন্দীপের নামে আদৌ কেস করেছে কি করেনি। আসলে কেসটা নিশ্চয়ই মিথ্যে করে করবে না। তো যাই হোক, তাদের চিন্তাধারা থেকে তারা বলো। তো এবারে আসি হচ্ছে আমরা পুজোর সময় দেখেছিলাম, পুজোর সময় মা মেয়ে মিলে হচ্ছে এই ফোকলার সাথে শপিং করতে যাওয়া, পুজোতে হোটেলে বাইরে থাকা, মানে কলকাতায় থাকা, চতুর্থী তৃতীয়া চতুর্থীর থেকে কলকাতায় ঠাকুর দেখা, এগুলো আমরা কিন্তু শুনেছিলাম। এবং একটা ছবিও কিন্তু পিছন দিক থেকে আমরা পেয়েছিলাম যে মা এক পাশে বসে আছে আর এই ফোকলার গামলা হচ্ছে এদিকে বসে বিরিয়ানি খাচ্ছে, তো সেটা আমরা দেখেছিলাম। তো তারপরে যাই হোক, তার দালাল সেটা নিয়ে আবার ভিডিও করেছিল। তো এইবার একটা হচ্ছে কথা, ও অনেক কিছুই হচ্ছে শেয়ার করে না আমাদের সঙ্গে, অনেক কিছুই মিথ্যে বলে। যেমন ধরো ইমিটেশনের চেন কি কানের, এই পরে বলবে আমার ইমিটেশনের। আচ্ছা, আমরা কি ক্যামেরায় বুঝতে পারবো বলো তো ইমিটেশন না সোনার? তো এইরকমই অনেক অনেক ঢপবাজি কথা বলে। তো যাই হোক, এই ঢপবাজিগুলো না হয় অন্য ভিডিওতেই বলি। আজকে যে কথাটা বলি সেটা হচ্ছে তোমার একজন ভিউয়ার্স ওকে কমেন্ট করেছে, হ্যালো, ওর নাম নিয়ে আর কি, ভাঙা গামলার নাম নিয়ে, যে কেমন আছো, মনে পড়ছে সেই পুজোর সময় নিউ মার্কেটে দেখা হয়েছিল। ও তার রিপ্লাই দিয়েছে যে ও ভালো আছো তো, ও মানে হ্যাঁ মনে পড়েছে, এরকম একটা ব্যাপার, ও হ্যাঁ ভালো আছো তো। তো এটা একটা রিপ্লাই দিয়েছে ভাঙা গামলা। তার থেকে কি প্রমাণ হয় না, নিজে মুখে স্বীকার করে না যে হ্যাঁ আমি নিউ মার্কেটে কেনাকাটা করেছিলাম? তো নিজে মুখে এক এক করে কিন্তু অনেক কিছুই স্বীকার করবে, অনেক কিছুই স্বীকার করবে। তো ওই সময় কিন্তু ও পুরো চুপ ছিল, মানে ওয়াইটি কন্ট্রোভার্সি জোন যে আছে পুরো সবাই মানে কি বলবো তোলপাড় হয়ে গিয়েছিল যে ও নিউ মার্কেটে হোটেলে থেকেছে, বিরিয়ানি খেয়েছে, শপিং করেছে, ঠাকুর দেখেছে, বাট ও চুপ ছিল। ও প্রমাণ করতে চেয়েছিল সব শপিং আমরা এখান থেকেই করেছি, দেখিয়েও ছিল আমাদের, বাট নিউ মার্কেট থেকে কি শপিং করলো না করলো আমাদের কিন্তু কিছু দেখায়নি এবং বলেও নি। তো কিন্তু আজকে স্বীকার করে নিল নিজের কমেন্ট বক্সে, ওপেন কমেন্ট বক্সে ও কিন্তু স্বীকার করে নিল যে হ্যাঁ নিউ মার্কেট থেকে ও মার্কেটিং করেছে। তো এই যে ব্লগারদের কাছ থেকে এত লুকিয়ে যাওয়া, এত বড় বড় ঘটনাকে লুকিয়ে যাওয়া, সেটা কেন? শুধুমাত্র ওই ঘরের চৌহদ্দির মধ্যে এই রান্না করলাম, দাদা বৌদির খুনসুটি, দাদা বৌদিকে বেঁচে খাওয়া, আর মা বাবাকে দেখানো মাঝে মাঝে, আর নিজে বসে বসে মিথ্যে গাল গল্প করা, এ করে কি আর ব্লগ চলে? আর অনেকেই বলছে সন্দীপের ব্লগ নেই, বউ বেচে সাবস্ক্রাইবার হয়েছে, ভিউজ কোথায়? একজন বলছে ভিউজ কোথায়? সন্দীপের যে পরিমাণ ভিউজ, মানে গ্রাম্য লাইফস্টাইল দিয়ে, ভাঙা টিনের তো গ্রাম্য লাইফস্টাইলের কোনো ব্যাপার নেই, ওর হচ্ছে কন্ট্রোভার্সির মানে কি বলবো টাইটেল দিতে হবে, পিন মারা টাইটেল দিতে হবে, তবে লোকে ছুটে যাবে দেখতে। আজকে কি দিয়েছে যে বিয়ের অ্যালবাম। আচ্ছা এই বিয়ের অ্যালবামটা মানে ফটোটা ছিল কোন বিয়ের, কোন বিয়ের? কেন বিয়ে তো দুখানা হয়েছে, দুবার বিয়ে হয়েছে। একটা হচ্ছে তোর মানে ঢাক ঢোল পিটিয়ে সামাজিক মতে বাবা কন্যাদান করেছে সন্দীপের হাতে, আর দ্বিতীয়টা হচ্ছে কালীবাড়িতে চুপি চুপি বিয়ে হয়েছে, যে বিয়েটা এখনো গোপনে আছে। তো কোন বিয়ের অ্যালবাম তুই দেখিয়েছিস? তো এইরকমই যা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলে সেগুলোকে খণ্ডন করবার জন্য কিছু ভিউয়ার্স আছে লাফিয়ে লাফিয়ে মানে কি বলবো যা নয় তাই করে তাদের কমেন্ট বক্সে বলে। দ্বিতীয়ত হচ্ছে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারও আছে তাদেরকে অন্ধভাবে সাপোর্ট করে, কিন্তু দেখো আস্তে আস্তে কিন্তু নিজেই সব কিছু স্বীকার করছে, অনেক কিছু স্বীকার করছে যে তুমি ভুল করেছো, কৃষাণুর কাছে ফিরে যাও, সেখানেও কিন্তু লাভ রিয়াক্ট দিয়েছে, ও নিজে বুঝতে পারছে ও ভুল করেছে। এবং দ্বিতীয়ত হচ্ছে এই যে নিউ মার্কেটের ব্যাপারটা, আর সেটাও বললো যে ও ভালো আছে। তাহলে তো প্রশ্ন করতো যে কবে দেখা হয়েছে, কই আমি তো নিউ মার্কেটে যাইনি। আর ও অস্বীকার করার উপায় নেই, আর ও অস্বীকার করতে পারছে না, মানে আর ভেতরে কষ্টগুলো আর চেপে রাখতে পারছে না। এবার যে যা জিজ্ঞেস করছে তাকে বলে দিচ্ছে। এবার একজন বলেছে যে রোজ ভিডিও দাও, আর রোজ ভিডিও দাও, তো সেখানে বলেছে আমার প্রমোশন ভিডিও করতে গিয়ে আর ব্লগ শ্যুট করা যায় না। তাহলে বোঝ, সন্দীপ কিন্তু প্রমোশন ভিডিও করে এবং এভরিডে ব্লগও দেয়। কাজের প্রতি কতখানি একনিষ্ঠ, একনিষ্ঠ যে কতখানি, কাজের প্রতি কতখানি ওর রেসপন্সিবিলিটি, সেটা কিন্তু ও বুঝিয়ে দেয়।
কিন্তু তুই একটা প্রমোশন ভিডিও করলে আর ব্লগ দিতে পারিস না। যদিও এটা মিথ্যে কথা, অনেক কারণে ব্লগ দিতে পারিস না, সেটা আমরা জানি। কখনো এখানে থাকা কখনো ওখানে থাকা, খুব সমস্যার মধ্যে তুই থাকিস। তো সেই কারণে হচ্ছে ব্লগ দেওয়া তোর পক্ষে সম্ভব হয় না। সেই কারণেই তুই নিজের বাড়িতে এখনো পর্যন্ত ওয়াইফাই দিতে পারিসনি। পাশের বাড়ি মানে তোর কাকার বাড়িতে গিয়ে তোকে ওয়াইফাই ধার নিয়ে কাজ চালাতে হয়। তো এটা হচ্ছে ব্যাপার। তো এক এক করে কিন্তু ও সবই স্বীকার করছে, নিজের মুখে ভিউয়ার্সদের কাছে কিন্তু স্বীকার করছে। যেমন এই নিউ মার্কেটের ব্যাপারটা এতদিন পর, পুজো গেছে অক্টোবরে, প্রায় 4-5 মাস পর ও শেয়ার মানে স্বীকার করলো আর কি, ও স্বীকার করলো যে হ্যাঁ নিউ মার্কেট থেকে কেনাকাটা করেছে। সেই সময় যারা বলেছিলে কোনো প্রুফ আছে, কোনো প্রুফ আছে, সব কিছুতেই তো প্রুফ চাও, এই যে ফোকলা মার খেয়েছে, সবাই এখনো প্রুফ খুঁজে বেড়াচ্ছে, ঠিক আছে। ওর সঙ্গে যে ব্যাপারগুলো বা ওর ফোকলার সঙ্গে যে ব্যাপারগুলো ঘটে তার কোনো প্রুফ লাগবে না, মুখের কথাটাই হচ্ছে সঠিক কথা। সেটা কয়েক মাস বা কয়েকদিন বা কয়েক মাস পর গিয়ে কিন্তু নিজেরাই প্রমাণ করে দেয়, তাই জন্য প্রুফের আলাদা করে প্রয়োজন হয় না। এই যে সন্দীপের কোর্টের ব্যাপারটা, সন্দীপের যে হামলা বলেছিল সন্দীপ কোর্টে, তো সেইটাও দেখবে কয়েকদিন পর নিজেরাই স্বীকার করে ফেলছে, কোনো না কোনোভাবে নিজেরাই ধরা পড়ে যাচ্ছে। তো সেই কারণে যারা প্রুফ প্রুফ করে লাফাচ্ছ তাদেরকে বলবো যে প্রুফ প্রুফ করে লাফিও না, শুধু দেখতে থাকো, শুধু দেখতে থাকো, নিজেই নিজের প্রমাণটা দিতে থাকবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে আসি, টাটা।